বারাবানিতে রোড শো করলেন আসানসোলের বিজেপি প্রার্থী এসএস আলুওয়ালিয়া। এদিন রোড শো চলাকালীন এসএস আলুওয়ালিয়া তৃণমূল বিধায়ক তথা আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়ের এলাকায় পৌঁছলে গাড়ি থামিয়ে বিধান উপাধ্যায়ের বাবা প্রয়াত মানিক উপাধ্যায়ের মূর্তিতে পুষ্পস্তবক অর্পণ করেন এসএস আলুওয়ালিয়া। এদিন বিজেপি প্রার্থী এসএস আলুওয়ালিয়াকে পা ছুঁয়ে অভ্যর্থনা জানান তৃণমূল নেতা মুকুল উপাধ্যায়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসএস আলুওয়ালিয়া ও মুকুল উপাধ্যায় কি বললেন শোনাবো।
মানিক দায় অমর রহে, অমর রহে, অমর রহে। মানিক দায় অমর রহে, অমর রহে, অমর রহে। মানিক দা।
বাবার বন্ধু হিসাবে আমি কাকুকে প্রণাম করলাম, কাকুকে রিসেপশন করলাম।
ওটাতে আবার রাজনীতি করছিস।
কিন্তু যদি কাকু রাজনীতি করতে এসছে, কাকু এমন একটা সাম্প্রদায়িক দল করছে যে দলটাকে পুরো ভারতবর্ষ সাপোর্ট করছেন, ওটা তো আমরা কোনোদিনই করব না। না আছে আমাদের বাবার সাথে বন্ধুত্ব ছিল, বাবার মূর্তিতে মালা দিতে এসছে, ওখানে তো আমাদের মানা করার কিছু নেই। কিন্তু উনি যে দলটা করছেন সাম্প্রদায়িক দল, ওই দলটাকে আমরা হারাবো। উনি যতই আসুক আর যেই আসুক, যেটা রিলেশন আছে ওটা বাড়িতে আছে।
আমরা একসঙ্গে যখন সিপিএম এর সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছিলাম, তখন তৃণমূলের নির্মূল ছিল, তৃণমূল তৃণমূল বলে কিছু ছিল না। তৃণমূল হয়েছে উনিশশো আটানব্বই সালে, আর মানিক উপাধ্যায়ও তৃণমূলে উনিশশো আটানব্বই সালে জয়েন করে নাই, এটা দু হাজার একের পর আটের পর তারা জয়েন করেছে। ব্যাপার হচ্ছে যে কি, এটা আমরা অনেক লড়াই লড়েছি লাল সন্ত্রাসের বিরুদ্ধে একসঙ্গে। ওর একটা হাত উড়ে গেল, তাও সে নিজের লড়াইটা ছাড়লো না। আর সারা বর্ধমান জেলায় আমরা একসঙ্গে লড়াই করেছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি। দু চার পাঁচজন লোক ছিল, তার মধ্যে মানিক উপাধ্যায়, আমি, এস এম জালাল, এরাই ছিলাম যারা আমরা লড়াই করতাম। তো আজকে সেই বন্ধুর গ্রামে এসে তার কথা নিশ্চয়ই মনে পড়ে। সে যদি ও থাকতো তবে আজকে পরিদৃশ্য আলাদা থাকতো, আমাকে এখানে আসতে হতো না তার তার মূর্তিতে মালাদান করার জন্য। নিজের ঘরে গিয়ে আমাকে ভাত খাওয়াতো। কেন কি ওদের পরিবারের সঙ্গে আজকে যারা তৃণমূল করছে তারা বাচ্চা ছিল, তারা আমার পরিচয়টা বেশি জানে না। কিন্তু আজকে যদি ও থাকতো নিশ্চয়ই ও হাত ধরে নিয়ে গিয়ে নিজের গ্রামে নিয়ে গিয়ে ঘরে খাওয়াতো। নয়, আমি তো বলি মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। আমার বিরোধী কেউ নয়, ওই জন্য নয়। আমার বন্ধুর গ্রামে এসেছি, তাকে একটা মালা দেওয়া আমার কর্তব্য মনে করলাম, আমি করলাম। আমার কেউ শত্রু নাই, ওর ছেলেরাও আমার শত্রু নাই, ওর ছেলেরাও আমার শত্রু নাই, হতে পারে না। ঘরের ছেলে বটে তো, ঘরের ছেলে বটে, কি করে বলবে? আমাকে অসম্মান করা নিজের বাবাকে অসম্মান করার মতন বটে।
তো এটা হয় না। আমাদের একটা সৌজন্যমূলক যে কোনো পার্টিতে আমার বন্ধু বান্ধব যাদের সঙ্গে আমি রাজনীতি করেছি বা যাদের বিরোধিতা করেছি ছাত্র রাজনীতি করার সময়, তারাও আজকে বন্ধু। তাদের বউরা, তাদের বাড়ির পরিবারের সন্তানরা এসে প্রণাম করছে আর কথা বলছে, আর বলছে দাদা আপনি এসেছেন ভূমিপুত্র, আসল ক্যান্ডিডেট আমরা পেয়েছি, আমরা সমর্থন করব।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, D M S M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।